হ্যালো গাইজ, গুড মর্নিং। আমি অপর্ণা, একটা নতুন সকালে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো দীর্ঘ অনেক দিন পর ক্যামেরার সামনে আসলাম। আর আসার কারণ একটাই যে অনেক দিন মনটা ভালো ছিল না, যার কারণে আমি তোমাদের কাছে আসতে পারিনি, ভিডিও দিতে পারিনি। এর আগে তোমাদের ভিডিওতে বলেছিলাম যে কিছু সময় খারাপ যাচ্ছিল, সময় খারাপ যাচ্ছিল বা যে সময় ভালো হয়ে গেছে সেটা না, সময় চলে গেছে কিন্তু মনটা এখনও ভালো নেই। কিন্তু তোমাদের কাছে সেই বিষয় নিয়ে কখনোই আমি প্রকাশে আসতে চাই না, কারণ অনেকেই আছো হয়তো আমাকে বাজে কমেন্ট করতে পারো যে দিদি বলো বা বোন বলো, তোমরা হয়তো এটাই বলতে পারবে যে এই বিষয় নিয়ে তুমি ভিডিও করতে এসেছো সিম্প্যাথি পাওয়ার জন্যে। তো আমি কখনোই এটা চাইবো না যে তোমরা আমাকে এরমভাবে কমেন্ট করো আর আমিও এই ভিডিওটা দিই, আমি কখনোই বলবো না এবং চাইবো না। তোমাদের কাছে এটাই চেষ্টা করব যে আমার ভালোটুকু যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি, আমার যতটুকুই ভালো আছে সেই সেই জিনিসগুলো যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো তোমাদের কাছে ভালোবাসাটাই চেয়েছি এবং ভালোবাসাটা দিয়েছো। এত দীর্ঘদিনের যে ভিডিও না দেওয়াতেও তোমরা আমার পাশে থেকেছো, সাপোর্ট করেছো, thank you so much. আর তোমরা আমরা ফ্যামিলি হিসাবে আমাকে এত ভালোবাসা দিয়েছো, তো তোমাদের আমারও কর্তব্য এটা তোমাদেরকে জানানো যে আজকে অনেক দিন পর ভিডিও না দেওয়াতে তোমরা আমাকে সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো। তো thank you, thank you so much. তো আজ আমি এটাই এসেছি বলতে যে আজকে আমার ফ্যামিলি হিসাবে তোমরা 500 থেকে একটু বেশি আমার বন্ধু হয়েছো বা ফ্যামিলি মেম্বার হয়েছো। তা বোন বলো বা দিদি বলো, যাই বলো, তো সেটা হিসাবে আমাকে ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করেছো, তো thank you so much. আর এরমভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। আর চেষ্টা করব যে আগের মতন আবারও ডেইলি ব্লগ দেওয়ার, কেননা সারাক্ষণ যদি আমি এরকমভাবে চুপচাপ থাকি আমার শরীরটাও খারাপ লাগছে এবং মন খারাপের সাথে সাথে শরীরটাও খুব খারাপ হয়ে যাচ্ছে যে আমি বেশি কাজ করতেও পারছি না, এরমভাবে শরীর খারাপ লাগছে টেনশন করার কারণে। তো তাই আমি তোমাদের কাছে আবারও চলে আসলাম। এবার চেষ্টা করব রেগুলার ডেলি ব্লগ দেওয়ার। তো কতটা পারবো জানি না, কিন্তু চেষ্টা করব। তো এরমভাবেই পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো thank you, thank you so much. আবার বললাম thank you বলে অন্তত কাউকে ছোট করতে চাইনি, কিন্তু তোমাদেরকে এইটার জন্যেই ধন্যবাদ জানানো যে এরমভাবে ভালোবাসা দিয়েছো এবং পাশে থেকেছো। তো আমার ভিডিওগুলো অবশ্যই সাপোর্ট করো, ভালোবাসা দিও, লাইক করো, কমেন্ট করো যদি ভালো লাগে। তো চলো চেষ্টা করব। তোমরাও সাবধানে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। টাটা।